এই রুমে?
জামাই বাবাজি, আমি না আমার মেয়ের ছাড়া কোনোদিন ঘুমাই নাই, কোনোদিন থাকিও নাই। আমি আমার মেয়ের ছাড়া শুইলে কেমন জানি হাঁস ফাঁস হাঁস ফাঁস লাগে, ঘুম আসে না, ঘুমাইলেও খালি স্বপ্নের মধ্যে পড়ে থাকি, অশান্তি লাগে। আমি আজকে ঘুমাই।
শাশুড়ি মা, আপনি আপনার মেয়ের সাথে থাকলে আমি থাকবো কোথায়?
তুমি কইতে বোমা এত বড় খাট, তুমি ওই পাশ দিয়ে ঘুমাইবা, আমি এই পাশে ঘুমাবো। আমি আবার লড়াচড়া করি না, এই পাশ ওপাশ কিচ্ছু করি না, যেদিক থাকি তো ওইদিকে গাইতে থাকি। আজকে অবশ্য মেয়ের দিকে ফিরে ঘুমাবো, অভ্যাস। আমি থাকি।
তুমি না একটা। আচ্ছা ঠিক আছে, যাও, ক্ষমা করলাম।
কেমন করছো? আসো তাহলে, কাছে আসো।
আরে দরজা খোলা তো।
আরে দরজা খোলা তো কি হয়েছে, দরজা তো চাপানো আছে। আর আমাদের বাসায় দরজার নক না করে কেউ ঢুকবে না, আর সবাই জানে আজকে আমাদের বাসর রাত, আজকে কেউ আসবে না। আসো তো, কাছে আসো তো।
ওরে বাপরে, আমার ঘুম পাইছে।
মা তুমি এই রুমে?
জামাই বাবাজি, আমি না আমার মেয়ের ছাড়া কোনোদিন ঘুমাই নাই, কোনোদিন থাকিও নাই। আমি আমার মেয়ের ছাড়া শুইলে কেমন জানি হাঁস ফাঁস হাঁস ফাঁস লাগে, ঘুম আসে না, ঘুমাইলেও খালি স্বপ্নের মধ্যে পড়ে থাকি, অশান্তি লাগে। আমি আজকে ঘুমাই।
শাশুড়ি মা, আপনি আপনার মেয়ের সাথে থাকলে আমি থাকবো কোথায়?
তুমি কইতে বোমা এত বড় খাট, তুমি ওই পাশ দিয়ে ঘুমাইবা, আমি এই পাশে ঘুমাবো। আমি আবার লড়াচড়া করি না, এই পাশ ওপাশ কিচ্ছু করি না, যেদিক থাকি তো ওইদিকে গাইতে থাকি। আজকে অবশ্য মেয়ের দিকে ফিরে ঘুমাবো, অভ্যাস। আমি থাকি।
কি বলেন, আমি পাশে থাকবো মানে?
মা আচ্ছা শোনো না, মা যখন আজকে রাতটা আমার কাছে থাকতে চাচ্ছে থাক না, তুমি একটু কষ্ট করে বাইরে থাকো।
কি বলো, আজকে তোমার আর আমার প্রথম রাত, এই আমি আলাদা থাকবো? মা আপনি ঠিক আছে?
কিছু বললো
না না কিছু বলি নাই, থাকেন আপনি, আপনার মেয়ে থাকেন।
জামাইকা এত বড় খাট জায়গা হইতো তো, থাকো না।
না মা, আপনারা দুজন থাকেন, আমি বরং ড্রয়িং রুমে যাই দেখি।
অনেক রাত হইছে, বহুত জার্নি করছে, ঘুমা। বালিশটা দে, বালিশটা দে, বালিশটা দে,
কয়টা লাগে তোমার বালিশ? আমি ঘুমাবো না।
দে।
ভাইজান, শুনলাম ডাইরেক্ট বিয়ে করে নাকি বউ ঘরে তুলে নিয়ে আসছেন।
আমারও তো একটু জানাইতে পারতেন। যাক গে, জানার নাই, আমি কিছু মনে করি নাই। তা একটু ভাবিরে ডাকেন, একটু আড্ডা টাড্ডা দিয়ে কথাবার্তা বলি।
জামাইল্লা, আমার মাথা কিন্তু অনেক গরম, তুই আমার সামনে থেকে যা তো, যা।
কেন আপনার মাথা গরম কেন? ভাবি কি বাসর ঘর থেকে, না মানে রুম থেকে কি আপনারা বাইর করে দিছে? আমার একটু খুলে বলেন।
দেখ আমার মাথা কিন্তু অনেক গরম হয়ে আছে, 420 ভোল্টেজ কিন্তু মাথার মধ্যে ঘুরতেছে। আমার মাথা যদি 840 হয় তাহলে তোর কিন্তু খবর আছে। যা চোখের সামনে থেকে।
বুঝতে পারছি, ভাবি আপনারা বাসর ঘর থেকে বাইর করে দিছে, তাই না? এই জন্য আপনার মাথাটা গরম। শোনেন, আমার ঠান্ডা মাথায় একটা বুদ্ধি দিতে পারি আপনারে।
তোরে যাইতে কইছি না, তুই কি যাবি না মাইর খাবি?
ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি চলে যাচ্ছি। তা সবাই তো ঘুমাই পড়ছে, আপনি কি সারা রাত এই সোফায় বসে থাকবেন?
হ, আমি এখানেই ঘুমাবো।
আহা, রাগ করতেছেন কিসের জন্য? আচ্ছা শোনেন ভাইজান, আপনি চাইলে আজকে রাত্রে আপনি আমার রুমেই থাকতে পারেন, আমার কোনো সমস্যা নাই।
ওরে তুই যাবি না তোর জুতা পিটা করা লাগবে। শালা আমার খায় আমার পরে কাটা খায় নুনের সিরা দিতে আসছে। শালার কথা করার জায়গা পাইল না। শালা বিয়ে করে আসছি আর সুপার মধ্যে ঘুমাইতে হবে। বউ আমার শাশুড়ি নিয়ে ঘুমায়।
বিলকিস, এই বিলকিস, এই বিলকিস, কই গেলি?
কি হয়েছে কন?
না তেমন কিছু তো হয় নাই, কিন্তু আকাশ ভাইয়ের মনটা খারাপ কেন কত? হ্যাঁ, ঘটনাটা কি?
হ, আমারও একটা কথা বলার ছিল, ঘটনাটা আর কি।
আরে আমি তো ওইটাই জানতে চাইতেছি, কি ঘটনা হয়েছে একটু খুইলা কও।
ওই মিয়া, আপনি এসব কি কন? আমি কি দুশ্চরিত্র নাকি? নাকি খারাপ যে আমি খুইলা তারপর কথা কইতে হইব?
আরে বাবারে, আমি তো ওই কথা বুঝাই নাই তোরে, বলছি যে বিষয়টা কি হয়েছে একটু আমারে খুইলা বল, ঘটনাটা একটু বিস্তারিত বল।
ওই মিয়া, এত জোরে জোরে চিল্লাইতেছেন কেন? আমি কি কানে কম শুনি নাকি? আমি বয়রা, আস্তে কথা কইতে পারেন না?
আরে বাবা এখন বাদ দে ভাই, মাপ চাই। এখন হইছে কি এটা ক আমারে।
কোথায় কি হইছে? কই আমি তো কিছুই দেখি না।
চাইছিলাম তোরে বিয়ে করবো, কিন্তু এখন মনটা চাইতেছে নিজের গালে নিজে থাপ্পড় মারি।
কি আপনি আমার থাপ্পড় দিবেন? মানে
না কইছে আমি যদি কোনো উল্টাপাল্টা কিছু কই তুই আমার থাপ্পড় দিস, থাপ্পড়। কপাল সবই আমার কপাল, মেশিন লাগা মেশিন।
কি কইয়া গেল কিছুই বুঝলাম না।